নমস্কার সকলকে, আমার মন্দির ভিত্তিক এই ভিডিওগুলোতে আপনাকে স্বাগতম। আমার চ্যানেলে মোটামুটি আমি চেষ্টা করি বাংলাদেশে বা বাহিরের যেগুলো মন্দিরগুলো আছে সেই সম্পর্কে একটু নিজেও দর্শন করি এবং সে মন্দির সম্পর্কে একটু ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারই সূত্র ধরে আজকে আমি এসেছি বাংলাদেশের তীর্থের ভিতরে সবচেয়ে জনপ্রিয় তীর্থধাম খেতুরী ধাম। খেতুরী ধাম হচ্ছে নরোত্তম দাস ঠাকুরের জন্ম ভিটা। এটা এই এলাকাটাকে পূর্বে গোপালপুর বলা হতো এবং এই এলাকাটাকে বলা হতো খেতুরী ধাম। আজ থেকে প্রায় চারশো চুরানব্বই বৎসর আগে এখানে নরোত্তম দাস ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। এছাড়াও তাকে ঠাকুর মহাশয় নামে ডাকা হতো। তিনি ছিলেন একজন গৌড়ীয় বৈষ্ণব সন্ত, যিনি ওড়িশা ও ভারতের বঙ্গে বৈষ্ণব ভক্তি প্রচার করেছিলেন। তিনি ছিলেন রাজা কৃষ্ণ কৃষ্ণানন্দ দত্ত ও নারায়ণী দেবীর পুত্র। তিনি রাজশাহী জেলার এই গোপালপুর গ্রামেই বেড়ে ওঠেন। পনেরোশো একত্রিশ বঙ্গাব্দ মাঘী পূর্ণিমা তিথিতে বর্তমানে খেতুরী ধামে তিনি জন্মগ্রহণ করেন। এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এই মন্দিরগুলো সিরিয়ালে এক সিরিয়ালে অনেক সুন্দর লাগে। এই মন্দিরে ভিন্ন ভিন্ন দেবদেবতা, যেমন এখন দেখতে পাচ্ছেন ভোলানাথের মন্দির, এরপরে আছে নরোত্তম দাস ঠাকুরের যে আসন বাটি মন্দির। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রেমভক্তি মহাজন নরোত্তম দাস ঠাকুরের বিগ্রহ। তারপরে দেখতে পাবেন জগন্নাথ মন্দির আছে, শ্রীকৃষ্ণ মন্দির আছে। এই মন্দিরগুলো মূলত বিভিন্ন ভক্তরা তাদের নিজস্ব মানত পূরণের উদ্দেশ্যে এটা তৈরি করে থাকে, বা অনেকেই বা ট্রাস্টি বোর্ড থেকে অনেক কটা মন্দির করা আছে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। আমরা যেহেতু যেই সময়টা গিয়েছিলাম তার ঠিক মানে তার তিন দিন পরে এখানে অষ্টপ্রহর বা লীলা কীর্তন শুরু হবে। তো এখানে হচ্ছে তার জন্য এখানে ফ্রেমিংগুলো করা হচ্ছে। যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটাতেই ঠিক হরিনাম মহাসংকীর্তন হবে জন্য বাসগুলো সাজানো হয়েছে। আর তিন চার দিন পরে আসলে আমরা এটা দেখতে পারতাম, তো এটা আমাদের জানা ছিল না। এই যে এটা হচ্ছে আটচালা, এখানে বসে থেকে ভক্তগণ এসে খাবার পরিবেশন করতে পারে। আমরা সকলে মিলে গিয়েছিলাম পরিবার সহ। তো এখানে নর্মালি হচ্ছে নর্মালি মন্দিরে আসলে দই চিড়া একটা ঐতিহ্য আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের। তা আমরা দই চিড়া কলা সকলে একসাথে, এবং আমাদের আশেপাশে আরও দেখতে পাচ্ছিলাম অন্য জেলা থেকে অনেক ভক্তগণ আসছে, এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। মন্দিরগুলো আমরা প্রদক্ষিণ করতেছিলাম।
মন্দির, মন্দিরের চারপাশে প্রদক্ষিণ, প্রদক্ষিণ করতেছিলাম পরিবার সহ। চলুন আস্তে আস্তে আরো মন্দিরের আরো দৃশ্যগুলো দেখায়। তো এটা তো অনেক গরম ছিল সেই সময়ে, রাজশাহীতে তো এমনি অনেক গরম আবহাওয়া। এই যে রাধা গোবিন্দ মন্দির, সব মন্দিরগুলো অনেক সুন্দর এবং খুবই ভালো লাগে। শীতল পরিবেশ, অনেক গাছ আছে। মন্দিরে সবসময় চেষ্টা করবেন ছোট বড় সবাইকে নিয়ে যাওয়ার, পরিবারের সুন্দর একটা, এটা আমার সন্তান, আমার সন্তানকে প্রথম তীর্থ তীর্থধামে নিয়ে আসছি, তার জন্য ও খুব খুশি। এই তো তো চলুন এখন একটু নরোত্তম দাস ঠাকুর সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। নরোত্তম দাস ঠাকুর পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে ঠিক এই জায়গাতেই, মানে খেতুরী ধামে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল কৃষ্ণ কৃষ্ণ জমিদার কৃষ্ণনন্দ নন্দ দাস ও মা নারায়ণী রানী। তিনি ষোলোশো এগারো খ্রিস্টাব্দের কৃষ্ণা পঞ্চমী তিথিতে নরোত্তম দাস ঠাকুর দেহ সাদা দুধের মতো হলে তরল পদার্থে পরিণত হয় এবং গঙ্গাজলে মিলিয়ে যায়। তখন থেকে নরোত্তম দাস কৃপা লাভের আশায় প্রতি বছর বৈষ্ণব ধামের অনুসারীরা খেতুরী ধামে তার তিরোভাব তিথি মহোৎসব মিলিত হন। তিনি ঠিক এই জায়গাতেই দেহত্যাগ করেছিলেন। এখানে কার্তিক মাসে অনেক বড় তিথি, মানে তিরোভাব তিথিতে অনেক ভক্ত সমাগম হয় এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। প্রশাসনের অনেক ব্যবস্থা থাকে এবং প্রায় লাখ, এক দেড় লাখ লোক হচ্ছে এখানে মন্দিরে আসে, ইয়ে করে। তো আমরা ওই হচ্ছে এখানে তো মূলত চার পাঁচটা পয়েন্ট আছে। প্রথমে গৌরাঙ্গ বাড়ি, তারপরে হচ্ছে নতুন একটা মন্দির করেছে ইস্কন মন্দির। তারা অনেক সুন্দর প্ল্যানিং করে যে আমরা এখন ইস্কন মন্দিরে আসছিলাম, পুরোটাও দেখে আসার পরে গৌরাঙ্গ বাড়ি থেকে আমরা খাবারের কুপন নিয়ে এখানে নিরামিষ খাবার খেয়েছিলাম। সকলে একসাথে মিলে এখানে সবাই ইস্কনের অপূর্ব প্রসাদগুলো, নিরামিষ প্রসাদগুলো সকলে মিলে খেয়েছিলাম। তো খেতুরি ধামের যে যখন তিরোভাব তিথি হয় তখন এই ইস্কন মন্দিরগুলোতে অনেক ভক্ত আসে। যে পাশেই দেখতে পাচ্ছেন তারা নতুন করে একটা বিল্ডিং তৈরি করেছে। এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, ভজন কীর্তন হয় এবং তাদের কনস্ট্রাকশনের কাজগুলো এখনও চলমান রয়েছে। এখানে এই যে এটা একটা মানে তাদেরই নিজস্ব বেকারির দোকান। এখানে সকল প্রকার বিস্কুট, ঘি সব পাওয়া যায়। তাছাড়া এখানে যে তাদের যে মেন অফিস আছে, এখান থেকে প্রতি বছর অনেকগুলো তীর্থ ট্যুর প্যাকেজ দিয়ে থাকে। চাইলে আপনি এখান থেকে বৃন্দাবন সব জায়গাতে যাইতে পারবেন, যোগাযোগ করতে পারেন। আমি নিচে আমার কমেন্ট বক্সে নাম্বারগুলো দিয়ে রাখবো।
এই যে দেখতে পাচ্ছেন তাদের প্রধান কার্যালয়, এবং এখানে সকল ব্যবস্থা থাকে, আপনি থাকতে পারবেন, যদি পরিবার নিয়ে আসতে পারেন। এবং অনেক সময় যে রাজশাহীর যে ভর্তি পরীক্ষাগুলো হয়, সেই ভর্তি পরীক্ষার সময়ও এখানে অনেক ছাত্ররা এসে, আমি আমার নিজের ভাইয়ের পরীক্ষার সময় আমি এখানে থেকে থাকছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে আমার ভাই পরীক্ষা দিয়েছিল রাজশাহী ভার্সিটিতে। তো এই জায়গাটা অনেক মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। খেতুরী ধামের আপনারা যখন তো মেলা হয় তখন অনেক ভক্ত সমাগম হয়, তখন একটা আলাদা সৌন্দর্য থাকে এবং এই সময়গুলোতে আসলে আপনি একটা নিরিবিলি অনুভব করতে পারবেন এই জায়গাগুলোতে।
দেখছি তো
তখন তো মানে আপনি পরিবার সহ অত ওইভাবে দেখতে পারবেন না। আপনি চেষ্টা করবেন যে কোনো তীর্থস্থানেই যদি প্রথম একবার তিথিতে যাবেন আর পরবর্তীতে চেষ্টা করবেন একটা ফাঁকা সময়ে যাওয়ার, তাহলে ওই জায়গার যে একটা দিব্য অনুভূতি এটা পাবেন।
হ্যাঁ, বাসা কোথায়?
এই যে এই প্রভুটার বাসা নওগাঁতে, তার সাথে অনেক কথা বলতেছিলাম আমরা।
কতদিন ধরে এখানে আছেন? কালকে আসছেন, এখানে এক মাস থাকবেন। ইসকনের সাথে আপনি কতদিন ধরে সংযুক্ত আছেন?
প্রভুটা তাদের তার জীবনী সম্পর্কে বলতেছিল
দুই বছর। কি কি পরিবর্তন পাইলেন?
এবং তার অনুভূতিগুলো।
জাগতিক জগৎ।
আপনি কি হচ্ছে মানে ব্রহ্মচর্য করার ইচ্ছে নাকি সংসার ধর্ম করার ইচ্ছে?
এটা ভগবান জানে, আমি জানি, আমার জানি আমি এটা আমার কর্মে লেখা, ভগবান জানে না, এটা আমার কর্মের জগৎ।
ভগবান যা ইয়ে করবে। আপনার নাম কি তাহলে? আপনার নাম? দীক্ষাগত নাম এখনো আসেনি নাকি?
পাশেই হচ্ছে তাদের একটা সুন্দর সুপার শপ টাইপ, কিন্তু সব ধর্মীয় সুপার শপ। খুব সুন্দর লাগলো। এর আগের বার আমি এসেছিলাম তখন এটা কমপ্লিট হয় নাই। এখানে সব রকম পূজা সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার ইন এবং ভারতীয় বিভিন্ন পূজার সামগ্রীগুলো এখানে পাবেন, অনেক নামি দামি ব্র্যান্ডের। তা আমরা খুব উৎসাহ সহকারে এখানে দেখতেছিলাম। এখানে সব ধরনের হিং মশলা থেকে শুরু করে ঘি, সয়াবিন, সয়াবড়ি, বিভিন্ন রকম বিস্কিট, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ সব এখানে পাওয়া যায়। খুব ভালো লাগলো। এবং বিভিন্ন ধরনের গুপি ড্রেসগুলো এখানে আছে, বিভিন্ন ধর্মীয় ড্রেস, বাচ্চাদের ছোট ছোট ব্যাগ। আমরা নিজেরা এখান থেকে নেওয়ার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই, আমার সাথে থাকবেন।